আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা রেস্টুরেন্ট নিছি Forest Gate এ। এটা হলো যাইয়া forty seven Upton Lane, Forest Gate, মসজিদের ঠিক অপোজিট। আজকে এটা গ্র্যান্ড ওপেনিং হইলো। তো এটা একটা বাঙালিয়ানা রেস্টুরেন্ট, বাংলাদেশের সব ধরনের যা খাবারগুলো আছে, বিরিয়ানি থেকে শুরু করে আপনারা ফুচকা, চটপটি, হালিম, পায়া, ঝালমুড়ি, বুট পেঁয়াজু, সব ধরনের বিরিয়ানির আইটেম, নান, পরোটা, মানে এভরিথিং, সব ধরনের আইটেম আছে আমাদের এখানে। ভর্তা থেকে শুরু করে শুটকি ভর্তা, টাকি ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা। তো শুরুতে আমরা গ্র্যান্ড ওপেনিং এ আমরা একটা অফার রাখছি আপনাদের জন্য। এই অফারটা হইলো যাইয়া চারটা আইটেম দিয়ে একটা অফার করছি আমরা। এই অফারটা হইলো আপনারা ডাক বুনা নিতে পারেন, সাথে চুজ করতে পারেন ফ্রেশ নান অথবা ফ্রেশ পরোটা, ফ্রেশ রুটি অথবা রাইস, সাথে সালাদ থাকবে, একটা চা দিব আমরা সাথে। ওইটা হলো দিয়া জাস্ট ফাইভ পাউন্ড। সাথে আবার আপনার ইচ্ছা করলে চিকেন কারির সাথেও সেম মেনু দিতে পারেন, চিকেন কারি সাথে নান, পরোটা, রুটি যেগুলো চুজ করবেন, অথবা রাইস, সালাদ আছে সাথে আপনাদের। এটা টি দিব আমরা ফাইভ পাউন্ড। আমাদের স্পেশাল পায়া আছে, গরুর পায়া, পায়াটা হইলো ফাইভ পাউন্ড। ওই পায়ার সাথেও আসবে নান, পরোটা, রুটি অথবা রাইস, সাথে একটা টি থাকবে ফাইভ পাউন্ড। আরও একটা মেনু আছে ওই অফারের সাথে আমাদের সিক্স পাউন্ডের, ওইটা হলো যাইয়া বিফ খালাবুনা অথবা বিফ কারি, ওইটার সাথে আপনারা পাইবেন নান অথবা পরোটা অথবা রুটি, না হয় রাইস, সাথে সালাদ থাকবে, একটা চা থাকবে। এই অফারটা আমাদের টু উইকসের জন্য।
শুধু এটি রেস্টুরেন্ট নয়, এটি আমাদের জন্য একটি মিলন মেলা হয়ে দাঁড়াবে এবং এই বিজনেসের দ্বারা আমাদের সম্ভবত সকল কথোপকথন, প্রেমের আদান প্রদান এবং এটি একটি আমি বলবো যে খাওয়ার তীর্থস্থান হবে এবং টেস্ট অফ এশিয়ার আমি উত্তরোত্তর শুভকামনা করছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার কাউন্সিলের পক্ষ থেকে। আমি Moin Kadri, Mayor Barking and Dagenham.
Um, on behalf of London Borough of Newham uh, Council and Chair of the Council, my name is Councillor Rahima Rahman, First Citizen of the Borough. I'm the Civic Mayor, and it's a great pleasure to open this uh, Asia Taste uh, grand opening. And uh, it shows that how Bangladeshi community are doing well and contributing in the society. We Bangladeshi always uh, contribute in the society wherever we go. We always positively contribute in uh, our um, uh, community, for our community, for others as well. And uh, আমি আশা করি এই ধরনের ব্যবসা আমাদের লোকাল কমিউনিটির জন্য জব ক্রিয়েট করবে এবং মানুষের জন্য ভালো একটা সার্ভিস দেবে। আমরা সবসময় কফি হাউসে যাই, কফি চা খাবো এবং একটা মিলন মেলা একটা জায়গা খুঁজে, সেই জায়গাটা ওনারা তৈরি করেছেন, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের সফল কামনা করি, সফলতা হোক তাদের ব্যবসাতে এবং কোনো প্রয়োজন হলে অবশ্যই আমরা তাদের পাশে থাকবো এবং আশা করি এইভাবে আমাদের বাঙালি কমিউনিটি আরো এগিয়ে যাবে।
পুরি এবং সিঙ্গারা খেলাম, তো এটার মধ্যে যে আমরা যে স্বাদটা খুঁজি বাঙালির স্বাদটা, সেই স্বাদটা কিন্তু আপনি এখানে পাবেন।
পাশাপাশি একটা আড্ডা দেওয়ারও ভালো জায়গা, আমি যে দেখলাম মোটামুটি বসারও ভালো একটা স্পেস আছে।
এবং আরেকটা বিষয় হচ্ছে যে দাম, দামটাও খুব রিজনেবল তারা রেখেছে। অর্থাৎ পাঁচ পাউন্ড এবং ছয় পাউন্ডের ভিতরে আপনি বুফে স্টাইলে খাবার খেতে পারবেন। অর্থাৎ অনেকগুলো আইটেম মিলিয়ে আপনি পাঁচ পাউন্ড হচ্ছে অথবা ছয় পাউন্ড হচ্ছে। সুতরাং এটা একটি ভালো একটি জায়গা হতে পারে। তো আমার কাছে ভালো লেগেছে। সুতরাং আপনারা এখানে আসবেন, এসে খেয়ে নিজেরাই তখন বলবেন যে আসলে কেমন।
ওইটার পরে আপনারা যেটা নর্মাল মেনু আমাদের, ওইটাও আমাদের রিজনেবল প্রাইস আছে। নর্মাল মেনুটা প্রায় এইটি নাইন আইটেম আছে টোটাল এটার মধ্যে। আপনারা বিরিয়ানি থেকে শুরু হইরা আপনারা ডাক ভুনার সাথে রাইস খান, বিরিয়ানি খান, ল্যাম্ব বিরিয়ানি, যা ইচ্ছে যেটাই খাইতে পারেন আপনারা। সিক্স পাউন্ডের উপরে কোনো ইয়ে নাই, সর্বোচ্চ সিক্স পাউন্ড অথবা ফাইভ পাউন্ড। আমাদের বিফ তেহারি হলো ফাইভ পাউন্ড, বিফ তেহারি ফাইভ পাউন্ড, হায়দ্রাবাদি ল্যাম্ব বিরিয়ানি সিক্স পাউন্ড। কারির সাথে আপনারা এখন ডাক বুনা খান, আপনারা বিফ, কালাবুনা, চিকেন কারি, ফিশ কারি, রুই ফিশ, পাবদা ফিশ, যেইটাই খাইবেন সাথে রাইস এড, ওইটা হলো যে সিক্স পাউন্ড। সিক্সের উপরে কোনো বিল নাই আমাদের, এটাই আমাদের। এরপরে যদি আপনারা কোনো বন্ধু বান্ধব বা কোনো পার্টি থাকে, দশ পনেরো বিশ জন আসেন আমাদের এখানে ইয়ে করেন, আমরা এক্সট্রা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো সবাইকে। দাওয়াত রইল ইনশাল্লাহ, যারা কমিউনিটি যারা আছেন আসবেন, আপনাদের জন্য এটা ইয়ে করছে। এটা অনেক বিগ রেস্টুরেন্ট, প্রায় এইটি সেটিং, আপনারা রিল্যাক্সলি বসতে পারবেন। একটা পার্টি যাই, পার্টির অর্ডার বা বন্ধু বান্ধব বার্থডে পার্টি যা ইচ্ছা আপনারা তাই ইয়ে করতে পারবেন।